বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। এত মেঘের কোণে কোণে এলো বাতাস হু হু শনে, এত মেঘের কোণে কোণে এলো বাতাস হু হু শনে। রিমঝিম রিমঝিম ঝিম বৃষ্টি, এ কি দুষ্টু অনাসৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ও গো বৃষ্টি তুমি মিষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। তোমার অঝোর ধারায় ভিজে আমি নতুন হলাম নিজে, তোমার অঝোর ধারায় ভিজে আমি নতুন হলাম নিজে। মামা পাধানি ধানি আজ হারিয়ে গেছি আমি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ও গো বৃষ্টি তুমি মিষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি।